মানে সরকার এবং সরকারের কর্মচারীরা, বিশেষ করে এই সরকারের আমলে সরকার কর্মচারীরা অ্যাকচুয়ালি ওনারা জনসাধারণের জন্য নয়, ওনারা ওনারা সরকারের যে নেতৃবৃন্দরা আছেন ওনাদের তলফিবাহক হয়ে ওনারা কাজ করে যাচ্ছেন। যত সময় পর্যন্ত ওনাদের মন্ত্রী, আজকে আমরা জানি না কাছাড় জেলা গার্জিয়ান মিনিস্টার কে আছেন, কেন আজকে প্রায় এক বছর ধরে আমরা গার্জিয়ান মিনিস্টারকে শিলচর একবারও দেখিনি। এখানে গার্জিয়ান মিনিস্টারও নেই। আমরা দেখেছি এই সরকারের আমলে গার্জিয়ান মিনিস্টার হয়, করিমগঞ্জে একজন গার্জিয়ান মিনিস্টার মধ্যে মধ্যে আসেন, কিন্তু শিলচরে কাছাড় জেলাতে কে গার্জিয়ান মিনিস্টার আছেন সেটা আমরা অনেকদিন ধরে দেখিনি। এই হচ্ছে বর্তমানে পরিস্থিতি। জেলাধিপতি হোক আর যে কোনো সরকারি অফিসাররা হোক, ওনারা ওনারা সরকারের নেতা মন্ত্রীরা তলফি বাহক হয়ে কাজ করে যাচ্ছেন, ওনার জনসাধারণের কোনো চিন্তা ওনারা মাথায় নেই। আপনাদেরকে অনুরোধ করবো, সাংবাদিক বন্ধুদেরকে অনুরোধ করবো, এখানে যদি কোনো বিজেপির বাইরে থাকেন ওনাদেরকে এবার প্রশ্ন করবেন যে আপনারা যে সবকা সাথ সবকা বিকাশ করে যে আপনারা এত ভোট নিলেন, আজকে ওনাদের যে সাংসদ যিনি নির্বাচিত হয়েছেন ওনার সাংসদ আজকে কোথায়? ওনাদেরকে এবার প্রশ্ন করবেন যে এই যে বরখোলা এলাকাতে, পশ্চিম শিলচর এলাকাতে আজকে যে বন্যায় কবলিত হয়ে অনেক গবাদি পশু, অনেক মানুষ আজকে বিভিন্ন ক্যাম্পে গিয়ে ঠাঁই নিয়েছেন, বরখোলা এলাকার অনেক মানুষ ক্যাম্পে গিয়ে ঠাঁই নিয়েছেন। আজকে ওনারা যারা ওনাদের হয়ে যারা ভোট নিতে এসেছিলেন, ওনাদের হয়ে যারা ভুয়ো অরুণোদয় ফর্ম দিয়ে যারা ঘরে ঘরে মানুষদেরকে বোকা বানিয়েছিলেন, আজকে ওনারা কোথায়, ওনাদেরকে জিজ্ঞেস করবেন।
আচ্ছা দাদা।
বিরোধী দলের বিধায়ক, সম্মানীয় বিধায়ক, উনি বারবার উনি সংসদ বিধানসভাতে উনি এই ব্যাপার নিয়ে, আরাং সেতু নিয়ে, শিববাড়ি রোড নিয়ে বারবার উনি প্রশ্ন উত্থাপন করেছেন। কিন্তু আপনারা দেখবেন বর্তমান সরকারের ক্যাবিনেট মন্ত্রীরা বসে ডিসিশন নিয়েছেন, শিলচরে বসে, শিলচর জেলা শাসকের কার্যালয়ে বসে মিটিং করেছেন, কিন্তু আজকে এক বছর যাওয়ার পরে একটা প্রকল্প বাস্তবায়িত হয়নি। আজকে বিরোধী দলের বিধায়করা সবসময় বিধানসভাতে প্রশ্ন উত্থাপন করে থাকেন, কিন্তু সরকার ওনাদেরকে পাত্তা দেয় না, বিরোধীদের কোনো পাত্তা দেয় না বর্তমান সরকার।